বর্তমানে কিন্তু বাংলাদেশেও TikTok এর মনিটাইজেশন চলে আসছে। দেন আমার এই মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে TikTok এর যে কয়েনগুলো আর্নিং হবে সেখান থেকে এখানে 5 কয়েনের বাংলাদেশি বিডি টাকায় দেখেন এখানে 6 টাকা, এখানে 70 কয়েনের ভ্যালু হচ্ছে 80 টাকা, এটা বাংলাদেশি টাকা। এখানে দেখেন 350 কয়েনের ভ্যালু হচ্ছে 420 টাকা। এমনিভাবে এখানে দেখেন দেয়া আছে 700 কয়েনে 850 টাকা, 1400 কয়েনে 1700 টাকা এবং 3500 কয়েনে 4200 টাকা। এবং এখানে দেয়া আছে দেখেন 7000 কয়েনে 8500 টাকা এবং 17500 কয়েনে এখানে আছে 21000 টাকা। তো এখানে হচ্ছে TikTok এর যে কয়েনগুলো আপনাদের আর্নিং হবে, TikTok যারা ব্যবহার করেন তাদের কয়েনের কিন্তু ভ্যালুগুলো এখানে দেয়া আছে, বাংলাদেশি কত কয়েনে কত টাকা এটার রেট, মানে এটার ভ্যালুটা। তো TikTok কিন্তু মনিটাইজ করে আর্নিং করা যায়। তো এখানে কি এতদিন কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল ছিল না। তো আজকের টিউটোরিয়ালে আমি আপনাদেরকে A to Z দেখাবো কীভাবে আপনারা TikTok এর অ্যাকাউন্টটি মনিটাইজ করবেন এবং কোথায় আপনাদের টাকাটা অ্যাড হবে এবং কিভাবে এই টাকাগুলো আপনাদের মোট কি কি করতে হবে এবং এখানে কত দিনের ব্যালেন্সটা দেখাবে, সম্পূর্ণ A to Z দেখাবো আজকের টিউটোরিয়ালে। তো অবশ্যই যারা জানতে চাচ্ছেন তারা পুরো ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক।
Audio Jungle.
Welcome back. তো বন্ধুরা, ফার্স্ট অফ অল আপনাদের TikTok প্রোফাইলে চলে আসবেন। আমি আপনাদেরকে শুরু থেকে যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখেন এটা হচ্ছে আমার TikTok এর যে প্রোফাইল, এটা আমি কিন্তু আমার TikTok কোনো অ্যাকাউন্ট ছিল না এর আগে, আমি জাস্ট নতুন একটি TikTok অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি। আমার এই চ্যানেলের নামেই নাম, দেখেন এখানে takakaman। তো আপনারা চাইলে আমার TikTok প্রোফাইলটা ফলো করে রাখতে পারেন। এখানে আমি বেশ কিছু শর্টস ভিডিও আপলোড করেছি। যেহেতু TikTok থেকে বাংলাদেশ থেকেও মনিটাইজ করে আর্নিং করা যাচ্ছে, তো এখানে দেখেন আমার কিছু ভিডিও আমি এখানে আপলোড করেছি। দেন আমার TikTok আইডিটার নামও হচ্ছে আমার চ্যানেলের নামে নাম takakaman। এখানে দেখেন আপনারা চাইলে এখান থেকে ফলো করে রাখতে পারেন। taka.kaman লিখলেই আপনাদের কিন্তু সামনে এই আমার এই আইডিটা চলে আসবে। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা আমার TikTok প্রোফাইলটা আপনাদের যদি ভালো লাগে আপনারা অবশ্যই ফলো করে রাখতে পারেন। তো যাই হোক, যেহেতু আজকে দেখাবো এখানে মনিটাইজেশন বিষয় নিয়ে কথা বলবো এই টিউটোরিয়ালে, তো সেক্ষেত্রে আমি এখন পুরোপুরি A to Z আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা আপনাদের TikTok প্রোফাইলে চলে আসবেন। দেন এখানে কিন্তু আপনারা নতুন একটি অপশন দেখতে পাবেন TikTok studio. যেমন আমাদের ইউটিউব ক্রিয়েটর স্টুডিও থাকে, সেম প্রত্যেকের TikTok প্রোফাইলে কিন্তু এই TikTok স্টুডিও এটা চলে আসছে। তো যাদের আসে নাই তারা গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটি আপডেট দিয়ে নেবেন, তাহলেই চলে আসবে। দেন TikTok স্টুডিওতে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, TikTok স্টুডিওতে ক্লিক করে দিলে প্রথমে দেখেন অ্যানালাইটিক্স, এখানে আপনাদের অ্যানালাইটিক্স, এখানে আপনারা ক্লিক করলে আপনাদের ভিডিওর অ্যানালাইটিক্স দেখতে পাবেন। দেন সেকেন্ড অপশনে আছে মনিটাইজেশন। দেখেন তো এই মনিটাইজেশনে এখানে এস্টিমেট রেভিনিউ দেখেন লাস্ট 7 দিনের ব্যালেন্সটা এখানে টাকাটা শো করবে। তো আমরা যদি এটার উপর একটা ক্লিক করে দিই, ক্লিক করলে দেখেন মনিটাইজেশনের এই জায়গাটায় আপনাদের কিন্তু এই যে আমার ব্যালেন্সটা হচ্ছে 00। আমি আপনাদেরকে আগেই বলেছি আমার এই TikTok আইডিটা নতুন ক্রিয়েট করেছি, এর আগে আমার কোনো TikTok প্রোফাইল ছিল না। তো এখানে ব্যালেন্স সেজন্য 00। তো এখানে যেখানে আমরা যদি এখান থেকে একটু ভিউতে ক্লিক করি, তো ভিউতে ক্লিক করলে আমি আপনাদেরকে দেখাই এরকম একটি ইন্টারফেস শো করবে। তো TikTok থেকে কিন্তু অলরেডি যাদের 1000-এর উপরে ফলোয়ার আছে তাদের কিন্তু এই অপশনগুলো চলে আসছে। কম যাদের 100 ফলোয়ারও আছে কিংবা 0 ফলোয়ার তাদেরও কিন্তু এই অপশনটা চলে আসছে। বাট আপনার যখন এখানে মনিটাইজেশনটা অ্যাভেলেবেল হয়ে যাবে ওরা কিন্তু আপনাদেরকে নোটিফিকেশন দিবে। আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এইখানে দেখেন ম্যানেজ নোটিফিকেশন, আপনি যদি এখানে ক্লিক করে রাখেন আপনার মনিটাইজেশন অ্যাভেলেবেল হওয়ার সাথে সাথে আপনার এখানে কিন্তু আপনাকে জানিয়ে দেওয়া হবে আপনার নোটিফিকেশান আকারে। তো দেখেন এখানে আমরা যদি এই ভিউতে ক্লিক করে দিই, ভিউতে ক্লিক করে দিলে আমরা এখানে দেখতে পাবো যে TikTok এর অলরেডি অনেকের কিন্তু কয়েন আর্নিং হয়ে আছে। এখানে এই যে কয়েনগুলো TikTok কয়েন, এই কয়েনগুলোর কিন্তু কীরকম ভ্যালু সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, কীরকম রেট, যেটা আমি ভিডিও শুরুতে দেখেছি। এই গেট কয়েনে আমরা যখন ক্লিক করব, গেট কয়েনে ক্লিক করলে এখানে আমরা দেখতে পাবো কত কয়েনে বাংলাদেশি কত টাকা আপনাদেরকে আমরা পাবো, এখানে ভ্যালুটা কত TikTok কয়েনের। তো দেখেন এখানে 5 কয়েনে বাংলাদেশি 6 টাকা, এরপরে 70 কয়েনে এখানে দেখেন 80 টাকা, এরপরে 350 কয়েনে 420 টাকা। একইভাবে কিন্তু আমি আপনাদেরকে শুরুতে যেগুলো দেখিয়েছিলাম এমনিভাবে প্রায় 850, 1700, 4200, 8500 এবং 21,000। ফাইনালি কত কয়েনে 17,500-তে 21,000 টাকা এটার ভ্যালু। তো এখানে যদি আপনি এই কয়েনটা পান, এখানে এটা পাইলেও আপনি যদি এখান থেকে কিন্তু এক্সচেঞ্জ করে সেটা টাকাতে নিতে পারবেন। দেন এই যে আদার্সে যদি আপনি ক্লিক করে দেন, আদার্সে ক্লিক করলেও আপনি বেশ কিছু অপশন আপনি দেখতে পাবেন। এখানে দেখেন এখানে এখন নো, আমার এখানে যেহেতু not available, এখানে অ্যাভেলেবেল যখন হবে তখন এখানে দেখেন ক্রিয়েটর টুলসে গেলে আমাদের মনিটাইজেশন প্রোগ্রাম আছে সেটা আমাদেরকে দেখতে বলছে। তা আমরা আমাদের মনিটাইজেশন প্রোগ্রাম যদি আমাদের ক্রিয়েট হয়ে যায় তো সেক্ষেত্রে আমাদের কমপ্লিট হলেই কিন্তু এই কয়েনগুলো আমরা এখানে আর্নিং করতে পারবো। দেন এখানে দেখেন লাইভ রিওয়ার্ডে ক্লিক করে যদি দেই, লাইভ রিওয়ার্ডে ক্লিক করে দিলে দেখেন এখানে আমাদের ব্যালেন্স কিন্তু এখানে টোটালি 0 0। তো আমাদের এখানে ব্যালেন্সটা থাকলে বাংলাদেশি টাকাতে কত আমরা পাবো সেটা কিন্তু এখানে শো করবে। দেন আমরা কিন্তু এখান থেকে এক্সচেঞ্জ করে দেখেন এক্সচেঞ্জ কয়েন এক্সচেঞ্জ করে কিন্তু টাকাটা নিতে পারবো। তো এখানে দেখেন উইথড্রোর যে লিমিট দেওয়া আছে ওনাদের ডেইলি কিন্তু এখান থেকে $1000 পর্যন্ত এখান থেকে উইথড্র করে নেওয়া যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এখান থেকে আপনাদের যাদের বেশি বেশি ফলোয়ার আছে, বিশেষ করে 10,000-এর উপরে, তারা কিন্তু TikTok আইডিটি মনিটাইজ করে কিন্তু আর্নিং করতে পারবেন এই এর মাধ্যমে। তো আমি যদি আপনাদেরকে আরেকটু দেখাই, এখান থেকে এর সেটিংস আইকনে ক্লিক করে দিই, দেন এখানে ইউএসডি দেওয়া আছে আমার কারেন্সিতে। আমি আপনাদেরকে শুরুতে যে দেখাবো আমাদের মূলত কোথা থেকে এখান থেকে আমরা বলতো। আর আরেকটা অপশন আছে, এইখানে আপনারা মনিটাইজেশনের নিচে আপনারা পেয়ে যাবেন চেক অ্যাকাউন্ট চেক একটি অপশন। তো এখানে যদি আপনি ক্লিক করেন, এটা খুবই গুরুত্বপূর্ণ, আপনার ভিডিওগুলো ঠিক আছে কিনা TikTok এর রুলস অনুযায়ী, গাইডলাইন অনুযায়ী। এখানে কিন্তু এটা চেকে ক্লিক করে দিলে দেখেন অটোমেটিক কিন্তু চেক হতে থাকবে এখানে। দেন গ্রিন টিক মার্ক যদি আসে, সবুজ চিহ্ন, তাহলে বুঝতে পারবেন যে আপনার ভিডিওগুলো থেকে আপনার আর্নিং হবে। এবং যদি আপনার এটা কোনো ভিডিওতে সমস্যা থাকে সেক্ষেত্রে সেটা কিন্তু ক্রস চিহ্ন আসবে, মানে আশ্চর্যবোধক চিহ্ন আসবে। দেখেন আমরা জাস্ট অ্যাকাউন্ট চেক অপশনে ক্লিক করে দিয়েছি, দেন আমার চ্যানেলটি কিন্তু সার্চ হচ্ছে, অটোমেটিক কিছুক্ষণের মধ্যে চেক করে দিয়েছে। দেন এখানে যে লেখাটা চলে আসছে দেখেন, অ্যাকাউন্ট ইন গুড স্ট্যান্ডিং, তার মানে আমার এখান থেকে সেভ, এখানে কোনো কপিরাইট কিছু নাই। যদি থাকে আপনি যখনই এই চেক অপশনে ক্লিক করে দিবেন অ্যাকাউন্ট চেক, এখান থেকে কিন্তু আপনার ভিডিওগুলো চেক করবে। যেই সকল ভিডিওতে আপনি সমস্যা পাবেন সেটা আপনি চাইলে ডিলিট করে দিতে পারেন, কারণ সেই ভিডিও থেকে আপনার আর্নিং হবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এখান থেকে কিভাবে TikTok এর মনিটাইজ করে ইনকাম করবেন। এবার আমি আপনাদেরকে থ্রি লাইনে এসে আরেকটা বিষয় দেখাচ্ছি। এখানে দেখেন এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি আছে নিচে, এখানে ক্লিক করে যদি দেন, দেন এখানেও কিন্তু আপনাদের একটি ব্যালেন্স অপশন আপনারা পাবেন। দেন এইখানে যদি আপনি ক্লিক করেন সেক্ষেত্রেও কিন্তু আপনি সেই এখানে আপনাদের কয়েনের এই জায়গাটা নিয়ে আসবে। তো আশা করি আপনারা এই মনিটাইজেশন যে সেকশনটি আসছে মনিটাইজেশন, আপনারা এখানে জাস্ট এসে TikTok স্টুডিওতে আপনারা দেখবেন আপনাদের প্রোফাইলে মনিটাইজেশন জন্য এলিজিবিলিটি আছে কি না। আপনাদের প্রোফাইলে যদি মিনিমাম আমি যতটুকু জানি 10,000 ফলোয়ারের যদি আপনাদের থাকে তাহলে কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবেন। এখানে কিন্তু সেটাই বলা আছে। দেন এখানে কিন্তু আপনাদের আর্নিং হয়তো আপনাদের মনিটাইজেশন ক্রাইটেরিয়া ফুলফিল হয়ে গেছে, কিন্তু আপনারা এখন পর্যন্ত আর্নিং করতে পারতেছেন না, তো তারা অবশ্যই আজকের ভিডিওটি চেক করবেন এবং যদি এই মনিটাইজেশন টুলসটি আপনারা পেয়ে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদেরকে এই ইনফরমেশনটা দেওয়ার জন্যই কিন্তু আজকের এই টিউটোরিয়ালটি করা। তো অবশ্যই পুরো এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখেছেন সেজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর কে কে এই অপশনটি পেয়েছেন তারা অবশ্যই কমেন্টস করে চাইলে জানাতে পারেন। তো এই ছিল আজকের টিউটোরিয়ালের বিষয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।